আজ ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, আজ হলো রবিবার, ছুটির দিন এবং আজ চতুর্থী। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। গতকাল সন্ধেবেলা দক্ষিণবঙ্গে বেশ ভারী বৃষ্টি হয়েছে এবং নিম্নচাপের যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হয়েছে কালকে, এবং আগামী কিছুদিন বৃষ্টির সম্ভাবনা কতটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এই মাসের শেষের দিকে বর্ষা বিদায় নেবে এবং নভেম্বর থেকে তাপমাত্রা অনেকটা কমতে শুরু করবে। মূলত দুর্গাপুজোয় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি নিচে তাপমাত্রা নামতে পারে এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তার আগে আমাদের নজর থাকবে দুর্গাপুজোয় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আলোচনা থাকবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে মধ্য বাংলাদেশের দিকে, উত্তর মধ্য বাংলাদেশের দিকে মেঘ রয়েছে এবং নিম্নচাপের ভ্রুকুটি থাকার কারণে নিম্নচাপের কাটা কিন্তু এখনও সরিনি এবং উত্তর মধ্য বাংলাদেশের দিকে যেমন সিরাজগঞ্জ, তরস, এছাড়াও সিংড়া, সেখানে কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হয়তো সেই বৃষ্টিপাত পরবর্তীতে উত্তর পূর্ব দিকে সরতে থাকবে এবং পরবর্তীতে সেটি আসামের দিকে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা একটু মেঘ রয়েছে আর বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এইবারে আপডেট অনুযায়ী আমাদের যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপ কিন্তু ক্রমশ শক্তি ক্ষয় করতে শুরু করেছে। ক্রমশ শক্তি ক্ষয় করতে করতে এটি সাধারণ জলীয় বাষ্পরূপে অবস্থান করবে আজ সন্ধ্যের দিকে এবং মূলত আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে আজ দুপুরের পর থেকেই দক্ষিণবঙ্গে এবং রৌদ্র ঝলমলের দিনও দেখতে পারবো। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে, আগামী পনেরো তারিখ অবধি বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কিন্তু এরপরে আমাদের আপডেটে নজর থাকবে তাপমাত্রার দিকে, তার কারণ খুব তাড়াতাড়ি এইবারে ঠান্ডা পড়তে চলেছে এবং বর্ষা বিদায় নিতে চলেছে। আজকে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কলকাতা উনতিরিশ, চন্দননগর আঠাশ, হাবড়া তিরিশ, এদিকে বনগাঁ তিরিশ, চাকদা উনতিরিশ, আর একটু পশ্চিম দিক থেকে যাব উলুবেড়িয়া আঠাশ, চন্দ্রকোনা তিরিশ, আরামবাগ আঠাশ, বর্ধমান তিরিশ, শান্তিপুর উনতিরিশ, কাটোয়া উনতিরিশ, নলহাটি তিরিশ, ধুলিয়া ধুলিয়া তিরিশ, মালদা উনতিরিশ, এদিকে গঙ্গারামপুর উনতিরিশ, বালুরঘাট তিরিশ, কিরণদিঘি তিরিশ, ইসলামপুর উনতিরিশ, শিলিগুড়ি উনতিরিশ, জলপাইগুড়ি উনতিরিশ, ধূপগুড়ি উনতিরিশ, কোচবিহার আঠাশ, আলিপুরদুয়ার উনতিরিশ, দিনহাটা আঠাশ। অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা অনেকটা কমে গেছে এবং এদিকে উত্তর বাংলাদেশ পঞ্চগড় উনতিরিশ, ঠাকুরগাঁও উনতিরিশ, রংপুর আঠাশ, চাররাজীবপুর আঠাশ, এদিকে পিরোজপুর আঠাশ, শিবগঞ্জ তিরিশ, বগুড়া তিরিশ, সরিষাবাড়ি তিরিশ, ময়মনসিংহ তিরিশ, কিশোরীগঞ্জ বত্রিশ, কাপাসিয়া তিরিশ, মৌলভীবাজার একত্রিশ, সিলেট একত্রিশ, এছাড়াও ঢাকা একত্রিশ, ফরিদপুর আঠাশ, মদিরাপুর একত্রিশ, ফরিদগঞ্জ উনতিরিশ, মতিরহাট উনতিরিশ, সেনবাগ আঠাশ, বরিশাল তিরিশ, পিরোজপুর বলা হয়ে গেছে তিরিশ, ফটিকছড়ি উপজেলা আঠাশ, চিটাগাং আঠাশ। অর্থাৎ বাংলাদেশে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটা কমে গেছে এবং এর পাশাপাশি ত্রিপুরা, আগরতলা একত্রিশ, খোয়াই একত্রিশ, আমবাসা তিরিশ, আগরতলা তিরিশ। অর্থাৎ স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা অনেকটা কমেছে। তবে উত্তর পূর্ব বাংলাদেশে কিন্তু তাপমাত্রা একটু বাড়ছে, দু থেকে তিন ডিগ্রি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আগামী কিছুদিন দেখতেই পাচ্ছেন তাপমাত্রা কিন্তু তেইশ থেকে চব্বিশ ডিগ্রির কাছাকাছি চলে আসবে। অর্থাৎ সুখবর এটাই যে বর্ষা বিদায় নিয়ে এইবারে ঠান্ডা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এটা হচ্ছে সুখবর বঙ্গবাসীদের জন্য, কারণ নভেম্বরের শুরুতেই আমরা ঠান্ডা দেখতে পারবো। প্রায় কুড়ি থেকে উনিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে নভেম্বরের দিকে এবং নভেম্বরের শুরুতেই কিন্তু বর্ষা বিদায় নেমে এমনটা আশা করা যাচ্ছে। এইবারে বাংলায় কতটা পরিমাণে বৃষ্টিপাত থাকছে দুর্গাপুজোয় এবং আগামী কিছুদিন বৃষ্টিপাতের পরিমাণ কতটা? আগামী চব্বিশ ঘন্টায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে, মূলত মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এবং বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। বাকি কলকাতা সংলগ্ন যে জেলাগুলি আছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানে সামান্য একটু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা আছে আগামী চব্বিশ ঘন্টা বলছি। এইবারে বাংলাদেশে অপর বাংলার দিকে একটু নজর থাকবে। অপর বাংলায় কিন্তু বৃষ্টিপাত কিন্তু এখন স্বাভাবিক এবং পরবর্তী দুদিন অর্থাৎ পুজো শুরু ষষ্ঠীর দিন অবধি কিন্তু কলকাতায় তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ক্লিয়ার? কলকাতা সংলগ্ন জেলাগুলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এইবারে চলে যাব পরবর্তী চার দিন অর্থাৎ ষষ্ঠী থেকে চলে যাব অষ্টমী অবধি। দেখুন, সপ্তমী অষ্টমীর দিনটা বৃষ্টিপাত একটু হওয়ার সম্ভাবনা থাকছে, মূলত কলকাতা সংলগ্ন হাওড়া এবং হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে, কলকাতা সংলগ্ন জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাটায় একটু বৃষ্টিপাত বাড়তে পারে অষ্টমীর দিন। তবে ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের জন্য ঠাকুর দেখায় বিলম্ব কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। বাকি বরিশাল, অপর বাংলার দিকে যাব, বরিশাল, খুলনা, কলাপাড়া, খেপুপাড়া, সেখানে স্বাভাবিক বৃষ্টিপাত এবং পরবর্তী আট দিন অর্থাৎ দশমী অবধি একেবারে আপডেট, ফাইনাল আপডেট যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এই সবকটা জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এই সবকটি জেলাতে, অর্থাৎ পুজোয় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। হ্যাঁ, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকবে না এই দুর্গাপুজো। এই হলো দক্ষিণবঙ্গ সহ কলকাতা। এইবারে চলে যাব অপর বাংলার দিকে, বাংলাদেশ। বাংলাদেশে খুলনা, কলাপাড়া, বরিশাল অর্থাৎ দক্ষিণ বাংলাদেশে একটু বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। বাকি উত্তর দিকে যত যাব বৃষ্টিপাত কিন্তু কমবে। এইবারে চলে যাব ত্রিপুরার দিকে। ত্রিপুরা, আগরতলা, অমরপুর, আমবাসা স্বাভাবিক বৃষ্টিপাত থাকছে, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আর এইবারে চলে যাব সরাসরি উত্তর দিকে, আসামের দিকে গেলে দেখা যাচ্ছে আসামে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে চলে যাব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দিকে এক্সপেক্টেড ছিল যে এইবারে দুর্গাপুজোয় ভারী বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গে এইবারে দুর্গাপুজোয় ভারী বৃষ্টির বা বৃষ্টিপাতের কোনোরূপ কোনো সম্ভাবনা থাকছে না। এইবারে আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সতর্কতা থাকছে? আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সংলগ্ন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যেই দুই জেলা আছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। যদিও বা এই সতর্কতা পরবর্তী সময় চেঞ্জ হবে। আর এইদিকে দুই দিনাজপুরে দুই দিনাজপুরে বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করা হলো, অর্থাৎ বৃষ্টিপাতের এই চার জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। আজ এ পর্যন্তই, টাটা।